News Bangla সকল দর্শকবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা জানাই শারদীয়ার আগাম। আপনারা জানেন যে যদিও হৃদয় ভারাক্রান্ত, তবুও অনেক কিছুকে মেনে কিন্তু সহ্য করে বাঙালি মেতে উঠেছে পুজোর আনন্দে, কারণ এটা কিন্তু বাঙালির মেগা ইভেন্ট। যাই হোক, সেই জন্য News Bangla টিমও বেরিয়ে পড়েছে প্রতিবারের মতো। আমরাও এবার সঙ্গে নিয়ে শারদ সম্মান দু হাজার চব্বিশ, এবং আমরা যাচ্ছি বিভিন্ন জায়গায় এবং মানুষের সঙ্গে কথা বলছি। এবং যেহেতু আর কয়েকদিনের মধ্যেই মানে রাত পোহালেই কিন্তু মহালয়া এবং একই সঙ্গে কিন্তু মানে দেবী পক্ষের কিন্তু সূচনা, তো সেই জন্য যে সমস্ত পুজো কমিটিগুলো আছে তাদের কিন্তু এখন হাই টাইম চলছে। তাদের নাওয়া খাওয়া প্রায় এক প্রকার বন্ধ। সবাই কিন্তু একদম তোড়জোড় শুরু করেছেন কি করে তাদের মণ্ডপ এবং তাদের যে পুরো আয়োজন সেটাকে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া যায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কসবার বোসপুকুর, বোসপুকুরের অন্যতম একটা স্বনামধন্য এবং ঐতিহ্যশালী ক্লাব যেটা হচ্ছে পারিজাত ক্লাব। সেই পারিজাত ক্লাবের যে দুর্গা পুজোর যে মণ্ডপ, তার সামনে আপনি যদি দেখেন তাহলে কিন্তু দেখলে তাজ্জব বনে যাবেন, অবাক হয়ে যাবেন। কারণ এনারা যেটা এবারকার থিম করেছেন সেটা হচ্ছে আশ্রয়। আশ্রয় কি জন্য কি বৃত্তান্ত সেটা তো আমরা পরে এই ক্লাব ক্লাব কর্তৃপক্ষের কাছে এবং যিনি থিম তৈরি করেছেন তার মুখ থেকেই শুনবো। কিন্তু কিন্তু মানে বলার মানে বিষয় যেটা সবচেয়ে সুন্দরভাবে সেটা হচ্ছে এই যে পুরো মণ্ডপটা তৈরি করেছেন তার মূলে কিন্তু রয়েছেন এই যে ক্লাব, সেই ক্লাবের কিন্তু সভ্যরা অর্থাৎ সদস্যরা। এবং এই যে পুরো মণ্ডপটাকে একটা ব্যাঙের ছাতা, বিভিন্ন দেখবেন ছোট বড় ব্যাঙের ছাতা দিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একই সঙ্গে এই এইখানকার যে আলোর বিচ্ছুরণ সেটা কিন্তু অসাধারণ হয়ে যাবে যখন এটা পুরো পুরো পুরোপুরিভাবে তৈরি হবে এবং পূর্ণাঙ্গ রূপ নেবে। এবং একই সঙ্গে এখানে আবহরের একটা মানে সাউন্ডের কিন্তু একটা সুন্দর ব্যবস্থা থাকছে। এইখানে পরিবেশটা একটা অন্য ধরনের পরিবেশ হবে, সেটা যখন পুরোপুরি কমপ্লিট হবে তারপরে বোঝা যাবে। কিন্তু এখানে আপনারা যদি এখানে দর্শন করতে আসেন তার পরেই দেখবেন যে এই যে ব্যাঙের ছাতা, তার তলায় কিন্তু উঁকি মারছে বিভিন্ন সাইজের ব্যাঙ ব্যাঙ তারা কিন্তু ইতিমধ্যেই দুর্গাপুজো উপলক্ষে ফেসিয়াল করে এবং নানা রকম তাদের দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সেজে, কেউ সবুজ রঙের, কেউ নীল রঙের, কেউ বা সোনালি রঙের, বিভিন্ন রঙের মেকওভার করে তারা কিন্তু এই মণ্ডপে আপনাদের জন্য অপেক্ষা করবে। দেখতে পাচ্ছেন একই সঙ্গে তাদের সুন্দর সুন্দর ডাক। আপনারা জানেন বর্ষাকালে যেরকম ডাক হয়, এই যদিও বর্ষাটা মানে এই পুজোর সময় মানে কোনোভাবেই কাম্য নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু মানে আমাদের বাদল অসুরের কিন্তু আনাগোনা চলছে এবং যারা থিম মেকার আছেন তাদের কিন্তু রাত্রেবেলা ঘুম হচ্ছে না এই কারণে। একই সঙ্গে যারা পুজো কর্মকর্তা আছেন তাদেরও। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং আরেকটা জিনিস যেটা বলার এখানে, এই থিম এবং এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে এই যে এই যে ব্যাং বলুন, অন্যান্য যে লাইটের ব্যবহার এবং এত সুন্দরভাবে টোটাল যে ডেকোরেশনটাকে তৈরি করা হয়েছে তা কিন্তু মানে এখানে আমরা এসেই বুঝতে পারছি অপূর্ব। এবং ইতিমধ্যেই কিন্তু এই অঞ্চলের এই রাস্তা দিয়ে যারা যাচ্ছেন তারা অনেকেই এখানে এসে ভিড় জমাচ্ছেন। এখন কিন্তু রাত অনেকটা, তবুও আমরা দেখতে পাচ্ছি আমাদের পেছনে যদি ক্যামেরাটা ঘুরে দেখবেন মানে অনেকেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, বিশেষ করে বাচ্চারা। এবং আমরা যদি ধীরে ধীরে এগোই, যে মণ্ডপের যে মূল জায়গাটা, অর্থাৎ যেখানে দেবী প্রতিমা থাকবে, সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং যখন এটা লাইট এবং অন্যান্যভাবে যখন পুরোপুরি সাজানো হবে তখন না জানি কত সুন্দর হবে, এবং দেখে কিন্তু প্রতিবারের মতোই এখানে কিন্তু দর্শকের ভিড় কিন্তু উপচে পড়বে, এটা মানে বলাই যায়। এবার আমরা কথা বলে নেবো এই যে থিম থিম মেকার এবং এই ক্লাবের যারা সদস্যবৃন্দ আছেন, যারা দিনরাত এক করে কিন্তু এই পুজো মানে আয়োজন করছেন, তাদের সঙ্গে চলুন। চলুন, ইতিমধ্যেই পেয়ে গেছি অনেক কর্মব্যস্ততা, তার মধ্যেও ক্লাবের যারা কর্তা রয়েছেন তাদেরকে হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা। এত সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, সত্যি মানে আমরা দেখতে পাচ্ছি বাচ্চারাও কিন্তু খুব মানে এখানে উৎসাহী। কি বলবেন?
আপনাদের প্রথমে এই চ্যানেলকে ধন্যবাদ জানাই। আপনারা এই চ্যানেলের মাধ্যমে এসছেন, পুজো পরিক্রমা করছেন, সর্বসাধারণের কাছে আমাদের এই আমরা যে এত সুন্দর কাজ করছি, কাজটা তুলে ধরছেন, এই জন্য সবাই প্রথমেই আমাদের ধন্যবাদ জানাই। আমাদের এই পুজো এবারে পঞ্চান্নতম বর্ষ। এই পঞ্চান্নতম বর্ষে আমরা এবারে আমাদের থিম হচ্ছে আশ্রয়। আশ্রয় মানে হচ্ছে আদিমকাল থেকে যদি দেখেন মানুষ একটা সেফ আশ্রয় খোঁজে, সেফেস্ট জোন খোঁজে। আজকে যে পরিস্থিতি, বিভিন্ন রকম যে সামাজিক অবক্ষয় হচ্ছে, তার মধ্যে সবাই আশ্রয় খুঁজছে। তো সেই আশ্রয়ের মধ্যে মানুষকে না দেখিয়ে আমরা আমরা মানে প্রাণীর মাধ্যমে, প্রাণীর মধ্যে ব্যাঙের মাধ্যমে আমরা যে মানুষ যেভাবে আশ্রয় ব্যাঙ খুঁজছে, তার মধ্যে মানুষের যে রেপ্লিকা সেটা বোঝানোর চেষ্টা করছি। দেখবেন বিদ্যুৎ চমকানোর সময় বা আকাশে যখন মেঘের গর্জন হচ্ছে, তখন ব্যাঙা তার ব্যাঙের ছাতার তলায় চলে যায়। কেন চলে যায়? তারা ভয়ে, বিদ্যুৎ চমকাচ্ছে যে বৃষ্টি আসবে তা চলে যায়। তো মানুষও যেমন দেখা যাচ্ছে চারদিকে যখন যখন এই অবক্ষয়, বিভিন্ন রকম সন্ত্রাস, বিভিন্ন রকম যে প্রবলেম হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, মানুষও তো সেফ আশ্রয় খোঁজে। কেউ তার কাছ থেকে আসছে, কেউ তার বিজনেস থেকে আসছে, কেউ তো সবসময় তারা চায় ফ্যামিলির কাছে গিয়ে নিরাপদ আশ্রয় খোঁজা। এই নিরাপদ আশ্রয়টাই আমরা দেখানোর জন্য এই এর মাধ্যমে তুলে ধরেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাঙের ছাতা রয়েছে। এই ছাতাগুলো শুধু not only ছাতা, এখানে শব্দের মিশ্রণ থাকবে। শব্দের মিশ্রণ মানে এখানে রাত্রিবেলায় বিদ্যুৎ যখন চমকায় সেটাও দেখানো হবে।
ব্যাঙের আওয়াজ, বিভিন্ন ধরনের সেই আওয়াজও আমাদের দেখানো হবে। এবং সর্বোপরি আশা করি মানুষ সর্বসাধারণ যারা আসবে, বিশেষ করে বয়স্ক যারা, তাদের তো ভালো লাগবে, তার সঙ্গে বাচ্চারা যারা আসবেন তাদেরও অবশ্যই এই জিনিসটা দেখে সত্যিই সুন্দর লাগবে আমরা আশা করি। এবার সেটা তো আমাদের অবশ্যই আশা থাকবে, কিন্তু আজকের পরিস্থিতি অনুযায়ী কতটা ভিড় হবে কী হবে সেটা মানুষ জানবে।
অবশ্যই কি হবে সেটা তো অবশ্যই আমাদেরও নজর থাকবে। তবে একটা বিষয় হচ্ছে গিয়ে এই যে এই যে পুরো আয়োজনটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর কাজ, হাতের কাজ, এত সুন্দর নৈপুণ্যতা এই কাজের মধ্যে এবং সূক্ষ্ম কাজ, একই সঙ্গে টোটাল যে ব্যাপারটা এবং ভাবনাটা, এটা কিন্তু এই ক্লাবের যারা সদস্য রয়েছেন তারাই কিন্তু করেছেন। হ্যাঁ, কি বলবেন, একটা প্রফেশনাল আর্টিস্ট বা শিল্পীদের দ্বারা তাদের মানে সমস্ত রকম কাজ, সেটাকে বাদ দিয়ে আপনারা নিজেরাই কিন্তু এই গুরু দায়িত্বটা আপনাদের কাঁধে তুলে নিলেন। এবং আচ্ছা,
বিগত কয়েক বছর আমরা বিগত কয়েক বছর আমরা নিজেরাই করি, যেহেতু আমাদের ক্লাবের সব কিছু না কিছু কাজ জানে, তার জন্য এইটা আমাদের মাথায় আসলো। কেন আজকালকার পরিবেশ সব হারিয়ে যাচ্ছে, যে আজকালকার বাচ্চারা যে যে ব্যাঙের ডাক কী, ব্যাঙের ছাতাটা কী, আশ্রয় ব্যাঙের আশ্রয় কোথায় নেয়, কেন ব্যাঙ ডাকে, সেই সব ওরা এখনও পর্যন্ত জানছে না। এই পরিবেশটা আমরা বিভিন্ন বিল্ডিং হয়ে ভেঙে দিয়ে জঙ্গল থাকছে না, পুকুর থাকছে না, সেই ব্যাঙের আশ্রয়টা আমরা বাচ্চারা আজকাল বুঝতে পারছে না, তার জন্য এটা আমরা পরিবেশের উপরে তুলে ধরেছি।
অ্যাকচুয়ালি আমরা কথায় কথায় অনেক সময় দুধ ব্যাঙের ছাতা, কিন্তু ব্যাঙের ছাতাটা কি সেটাই বোঝানোর জন্য ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখছেন। একটা জিনিস সবচেয়ে বড়, সেটা হচ্ছে কি এই যে দেখবেন বিভিন্ন বয়সের কিন্তু মানে এই পুজো পুজো মানে কিন্তু সকলের একটা মেলবন্ধন, সকলের কিন্তু একটা মিলনের বার্তা হচ্ছে উৎসবের মধ্যে দিয়ে। সেইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের যারা রয়েছেন এই ক্লাবের মানে সদস্য বলবো এবং তাদের পরিবারের যারা আছেন তারাও কিন্তু এখানে এসে এই যে পুরো কাজটা তাকে সাপোর্ট করছে। হ্যাঁ, বাচ্চারা কিন্তু এত রাতে রয়েছে, কথাও বলে নেবো, এত সুন্দর হাসছে। ব্যাঙগুলোকে দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। ব্যাঙের ছাতা, এত বড় ব্যাঙের ছাতা দেখেছো কোনোদিন?
না, কোনোদিন দেখিনি, কোনোদিন দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে কেমন লাগছে?
ভালো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, ব্যাঙের ছাতা বা মাশরুম, মাশরুমকে কিন্তু খাওয়া হয় এখানে, কিন্তু মানে অরিজিনাল যে মাশরুম সেটাও কিন্তু তৈরি করা হচ্ছে।
ওরা জানে না যে খাওয়া হয়, ওরা সেটা জানে না।
আচ্ছা, খাওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, কি বলবে এই বিষয়ে, কি বলবে? জানো তো ব্যাঙের ছাতা খাওয়া হয় যে? হ্যাঁ জানো? আচ্ছা
ব্যাঙের ছাতা খাওয়া এই এই তার জন্যই এখানে এখানে লাগানো।
আচ্ছা, সেই জন্য এখানে লাগানো। আচ্ছা, এই বড় বড় ছাতাগুলো এই এটা কমপ্লিট হওয়ার পরে যদি বলে এক একজনকে নিয়ে নিতে এবং খেয়ে নিতে, খাবে কি? কে কে খাবে? হ্যাঁ, খেতে পারবে না।
খেতে পারবো না।
হ্যাঁ, যদি বলে তো পেট ভরে ভরে যাবে একদম। তো দেখতে পাচ্ছেন যে এদের মধ্যে কিন্তু আচ্ছা কতটা মানে উৎসাহ তোমাদের মধ্যে, এতগুলো ব্যাঙ একসাথে ডাকবে এবং ব্যাঙেরা কত সুন্দরভাবে সেজে সেজে আসছে এইখানে, কি বলবে?
অনেক উৎসাহ হচ্ছে যেন আবার এইটা যেন অনেক এ ভালো করে কাজটা চলুক।
কাজটা চলুক। আচ্ছা, কি কি বলবে যারা দেখছে এই যে সবাই, তাদেরকে কি বলবে? ব্যাঙের ছাতা আর ব্যাঙ দেখার জন্য কি আসতে বলবে? কি বলবে?
হ্যাঁ, আসতে বলবো।
কি বলবে বলো যে সবাই যাতে আসে।
সবাইকে আসতে বলবো,
সবাইকে আস সবাই যেন আসে, সবাই উৎসবে আমার আসে, আনন্দে থাকো আর আমাদের ভালো কাটুক।
আচ্ছা, সবাই ভালো আছো। দেখেছেন বাচ্চাদের মধ্যেও কিন্তু মানে তুমুল উত্তেজনা এবং আগ্রহ, উৎসাহ, এটাই কিন্তু এই উৎসবের একটা মানে কি বলবো উৎসব বা বাঙালির যে মেগা ইভেন্ট আমরা প্রথমে শুরুতেই বললাম, একই সঙ্গে কিন্তু নিউজ বাংলার শারদ সম্মান দু হাজার চব্বিশের কম্পিটিশান সব মিলেমিশে আপনারা দেখতে পাচ্ছেন একটা উৎসবের আবহ। এবং এইখানে এই যে পারিজাত ক্লাবের এবারের যে বোসপুকুর পারিজাত ক্লাবের এবারের যে আয়োজন সেটা কিন্তু একদম চোখ ধাঁধানো এবং আশা করা যায় দর্শকরা কিন্তু এখানে উপচে পড়বে, দর্শকের ভিড়, সেটা কিন্তু বলাই বাহুল্য। যাই হোক, সেটা তো সময় বলবে। এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় মানুষের সঙ্গে আমি রাধেশ্যাম সরকার, News Bangla.